তলার ধার ভুসুন্ডির মাঠ।
বাহ, খাসাই ভূষণ্ডির মাঠ, কোথায় লাগে আমার পেনেটি গ্রাম। ঝিঝি পোকার আওয়াজের সঙ্গে গুবড়ে পোকার কেমন ভরর ভরর শব্দ, তার উপরে ঘেটু ফুলের গন্ধ। এখন আমার কেমন হালকা ঝরঝরে সূক্ষ্ম শরীর, কোমরের ফিক ব্যথা নেই, পাওনাদারের তাগাদা নেই। ইচ্ছে করলে তেইশ হাত লম্বা হাত বাড়িয়ে ও পাড়ার ক্ষান্ত পিসির তপ্ত কড়াই থেকে ইলিশ মাছ ভাজা সারা টেনে আনতে পারি। আর রসিকতা করবার শখ হলে ওই আশাওড়ার ঝোপের ফাঁক থেকে কোন সমত্ত মেয়েকে ভয়ও দেখাতে পারি। সুবিধের একেবারে পৌষ মাস, মোরে শালা বেঁচে গেলাম। বেঁচে থাক, বেঁচে থাক আমার এই ভূষণ্ডির মা। ওই পেনেটিতে গিয়ে এই আড্ডা গাড়ি। আই কে রে?
বেটা ভূত হয়েও বউয়ের আঁচল বলতে পারছে না গো। আহা গো, আহা গো। কেন গো, বেঁচে থাকতে বউয়ের লাথি ঝেঁটা তো অনেক সহ্য করেছো, আর কেন?
দাদার আমার মনটা হু হু করছে, তাই না গো?
প্রেম করো দাদা, প্রেম করো।
প্রেম করব?
হুম, নতুন করে প্রেম করো, ভূত হয়ে ভূষণ্ডিতে নতুন করে বাঁচো।
বলি, এই ভূষণ্ডির মাঠে কি শাকচুন্নি, পেতনি, ডাইনির অভাব পড়েছে?
না।
তবে লেগে পড়ো।
ও প্রেম যমুনায় হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে,
আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে। প্রেম যমুনায় হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে, আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে।
বাহ, মন্দ বলেনি। তবে দেখি এখানেই সেরকম যদি একটা মনের মতো কাউকে পাই, তবে নেত্তর কথা ভুলে যাই। আহা শ্রীরাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নেত্যকালী? দত্তর মোরে ব্রহ্মদৈত্য হয়ে গেলাম, তবু মাথা থেকে আর নেত্যকালী সরাতে পারছি না। আহা শ্রীরাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। হুম।
এদিকে একবার।
কে রে? ও মা, এই যে বেটা ছেলে গো। ও মা, কেমন ড্যাব ড্যাব করে দেখছো দেখো।
তুমি কে গা?
আমি শাকচুন্নি। বলি ওই অমন করে কি দেখছিস মেয়ে মানুষের দিকে?
এসো না একটু ভাব করি, একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
ডালে ডালে?
হ্যাঁ।
পাতায় পাতায়?
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটা ঝেঁটা?
ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, বেড়ালের মতো এমন ফ্যাঁচ করে উঠো না, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে।
তাই বল।
প্রথম প্রেম নিবেদনেই এই বিপত্তি, তবে আমিও ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো।
চণ্ডীর মাঠ জোছনা মাতাল করছে আলো খুশি।
দূর, আজ এতদিন ভূষণ্ডির মাঠে ব্রহ্মদত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি, এক গাছা মনের মতো শাঁকচুন্নি পেতনি ডাইনি জোটাতে পারলাম না। দূর দূর দূর, অবাগা যেদিকে যায় সাগর শুকায়। সুন্দরী, আহা কি হাসি! বলি একটু ঘোমটাটা সরাও না, তোমায় একটু দেখি। দেখেছ কেমন চাঁদ উঠেছে? ঝিঝি পোকার ডাকের সঙ্গে গুবড়ে পোকার কেমন বড় বড় শব্দ। এসো না আজ সারা রাত গল্প করি। ওই দেখো আবার হাসে। ওই দেখো চললে কোথায়? বলি ও ডাকিনি সুন্দরী। যা চলে গেল। ওই আসছে ওরা ঝোপের ফাঁক দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল পান্তুয়ার মতো, আর এই ডাকিনির রং হলো একেবারে পান্তুয়ার শ্বাস। কি ফর্সা! আহা গো, মুখটাই দেখা হলো না। ওই এক হাত ঘোমটার ফাঁকে। তুমি কে, তুমি কে, তুমি কে?
কে এমন বিটকেল গান গেয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে?
কারিয়া পিরেতবা।
ও কেলে ভূত, আকাট গাঁট মাথা মোটা।
আপনি?
আজ্ঞে আমি যক্ষ, হিজলির গোমস্তা, কালিদাসের ভাইরা ভাই।
ও, তা আপনি এখানে?
কি বলবো মশাই, বউয়ের জ্বালায় তিতিবিরক্ত হয়ে মরে এখানে এইছি। এই মাটির নিচে যক্ষ হয়ে সম্পত্তি আগলাচ্ছি আর ববম ববম করে বেড়াচ্ছি।
মানে?
কালোয়াতে গিয়ে বেড়াচ্ছি। তুমি তো গানের রসিক, তুমি বুঝবে আমি কেমন কালোয়াত। শোনো।
নামটি আমার নাদু চাঁদ মল্লিক। ও থুড়ি থুড়ি থুড়ি।
অপূর্ব অপূর্ব।
তা বামুন ঠাকুর আপনি এখানে?
ওই একই বইয়ের জ্বালায় কুপকাত আর ভূষণ্ডির মাঠে মোলাকাত। যক্ষীমশাই, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে একটা আবেদন ছিল।
জানি জানি, ডাকিনীকে মনে ধরেছে তো?
আপনি জানেন?
জানি, যবে থেকে ওই বেলগাছে তুমি আড্ডা গেড়েছ তবে থেকেই তোমার উপর নজর রেখেছি আমি। সাড়ে তিন কুড়ি বছর ধরে আছি, সবই দেখছি, সবই আমার কানে আসে ভায়া।
আচ্ছা,
হবে হবে, তোমার আশা পূর্ণ হবে।
তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। হ্যাঁ, এখনো লজ্জা, এখনো ঘুমটা? নাও মুখ তোলো, এই ঘুমটা খোলো, চাঁদ পানা মুখটা একটু দেখি।
হুম,
ওরে আমার সুয়োরানি, ওগো আমার লুৎফুন্নেশা, ওগো আমার অনসুয়া, ওলো আমার প্রিয়ংবদা, আমার মাথা খাও, ঘুমটাটা সরাও।
না।
আর না বললে শুনছি না, আমি নিজেই সরাবো। কই দেখি দেখি। এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি কি ভেবেছিলি মরে এখানে এসে পেতনি ডাকিনীদের সঙ্গে ফষ্টি নষ্টি করবি?
হ্যাঁ গো, তুমি এখানে কিভাবে এলে গো? ওলা উঠোয় নাকি?
কেন রে মিনসে, ওলা ওটা সত্তরের হক, ঘরে কি কেরোসিন ছিল না? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলাম। তুই না থাকলে কাকে আর ঝাঁটা মারবো বল?
ও পোর খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা পানা হয়েছে। বলি হ্যাঁ গো, দাঁতটাও একটু নরম হয়েছে নাকি গো?
না রে, নরম কি গরম এক্ষুনি মালুম পাবি।
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা? আর ঝেঁটিয়ে তোর বিষ মারবো।
এরকম করে না, এরকম করতে নেই। এটা ভূষণ্ডির মাঠ না, এখানে কেউ ঝেঁটা মারে?
তবে রে
এ কি আমাদের পেনেটি?
তোকে পেনাল্টিতেও মেরেছি, এখানেও মারবো। বিটকেল বামুন, তোকে ঝেঁটিয়ে সোজা করবো।
লাগবে, কি আশ্চর্য! আরে ছাড়ো, এই দেখো তো লাগবে তো,
বলি শিবু ভায়া, হচ্ছে নাকি? এত গোল কিসের?
अरे ये परम पिचास, दरवाजा तो खोलिए।
লাগবে, আরে ছাড়ো,
क्या हुआ इतना बाबा?
এই কারিয়া বীরের, ভাঙ ভাঙ দরজা ভাঙ।
मारे जवान और भीतर ए जोर लगा के ए चले इंजन।
अरे ई का
এ কি, ফুলশয্যার রাতে বউয়ের হাতে ঝেঁটা, বরের হাতে কাঁসার থালা, এ কি পালা চলছে এখানে?
আগে দক্ষ যোগ্য, ওই ঝেঁটা হলো তরোয়াল আর এই কাঁসার থালা হলো ঢাল। এখন চূড়ান্ত পর্ব চলছে।
मतलब?
এই মতলব বুঝতেই তো ঘোমটা সরিয়েছিলাম।
বটে। তারপর
নেত্যকালী।
माने आपका घर वाली?
এক্স্যাক্টলি।
ঘোর কলি কি করে জোটালি?
এ মা কালী, এর তরে কি দিলাম তোরে এক জোড়া পাঁঠা বলি?
মানে
समझा नहीं, केस उलट गया। आगे भूत था भूसंडी का, पीछे नौकर हुआ बीबी का।
কপাল কপাল।
तो क्या करेगा ब्रह्मदेव जी, यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया।